আমির জামাতের নেতৃত্বে ঢাকা ১৫ আসনের গণমিছিল শুরু হয়েছে। আমি কাজীপাড়া ওভারব্রিজ থেকে এই সিনারি দেখানোর চেষ্টা করছি। মিছিল দেখেন, সবেমাত্র আমি প্রথম দেখতে পাচ্ছি। দেখেন শুরু হয়েছে, সবার মাথায় দাঁড়িপাল্লা সম্বলিত একটা ক্যাপ রয়েছে, সবাই মিলে মিছিল শুরু করেছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে একটা মোটরসাইকেলের গাড়ি বহর রয়েছে। তারপরে আমির জামাতের ছবি সহ একটা ইয়ে দেখা যাচ্ছে, দাঁড়িপাল্লার ছবি সহ একটা ভ্যান চলে যাচ্ছে। আপনারা দেখুন, এখন শুরু হয়েছে। দাঁড়িপাল্লার মিছিল সহ সবাই সামনের দিকে এগিয়ে আসছে। এই মিছিলটি আমি কাজীপাড়াতে দেখতে পারছি, এরা গোলচক্করের দিকে যাচ্ছে, ১০ নম্বর গোল মিরপুরের দিকে যাচ্ছে। আপনি দেখেন গাড়িগুলো। আমি দেখতে পাচ্ছি লস্কর মোহাম্মদ তাসলিম ভাই রয়েছে, সাথে আরও কিছু ভাই রয়েছে যারা মিছিলের নেতৃত্ব দিচ্ছে। মিছিলটা চলে যাচ্ছে, এই যে মিছিলটা যাচ্ছে। আমিরে জামাত গাড়িতে দেখা যাচ্ছে, গাড়ি বহরে আমিরে জামাত রয়েছে। এই যে আমিরে জামাতকে দেখা যাচ্ছে, পাশে শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলামকে দেখা যাচ্ছে এবং সাদিক কায়েমকেও দেখা যাচ্ছে, সাদিক কায়েম। এই যে মিছিল শুরু হয়েছে, আপনারা এটা দেখতে পারেন। দেখুন কিভাবে মিছিলটা এগিয়ে যাচ্ছে। মিছিলের মূল পর্ব শুরু হয়েছে, আপনারা দেখুন। জামাতের দাঁড়িপাল্লার মনোগ্রামে ক্যাপ সহ মাথায় সবাই ক্যাপ রয়েছে, দাঁড়িপাল্লার মনোগ্রামের ক্যাপ সহ সবাই একটা ক্যাপ পরিহিত রয়েছে, লাল সবুজের ক্যাপ। এই ক্যাপ নিয়ে সবাই এগিয়ে যাচ্ছে সামনের দিকে।
আমি দেখছি এখান থেকে শেওড়াপাড়া স্ট্যান্ড দেখা যাচ্ছে। স্ট্যান্ডের
যোগ্য থেকে পক্ষ নেন, যোগ্য থেকে পক্ষ নেন, 12 তারিখ সারাদিন যোগ্য থেকে পক্ষ নেন।
আমির জামাতের একটা ভ্যান গাড়িতে আমির জামাতের ছবি সহ ঢাকা ১৫ আসনের এমপি প্রার্থী ডাক্তার শফিকুর রহমানের ছবি সহ পোস্টার ভ্যান এগিয়ে যাচ্ছে।
নিরাপদ পরিবেশ চাই, দাঁড়িপাল্লায় ভোট চাই, চাঁদামুক্ত সমাজ চাই, ন্যায় ইনসাফের সমাজ চাই, চাঁদামুক্ত সমাজ চাই, নিরাপদ পরিবেশ চাই, দুর্নীতিমুক্ত সমাজ চাই। আমরা সবাই ভাই ভাই, আমরা সবাই ভাই ভাই। বলে যাই, ভাইয়া ভাবিকে বলে যাই, বলে যাই, বলে যাই, আমরা সবাই ভাই ভাই।
প্রায় ৮ মিনিট শেষ হয়েছে, এখনও শেষ হয়নি।
বুকের ভেতর অনেক ঝড়, বুকের ভেতর অনেক ঝড়, বুকের ভেতর অনেক ঝড়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। ডাক্তার শফিকের সালাম দিন, পক্ষ নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন, ন্যায় ইনসাফের পক্ষ নিন, ন্যায় নীতির পক্ষ নিন, দুর্নীতিকে না বলুন।
সেই মার্কা এবার যাবে, নিয়ে যাও, যাবেই যাবে ইনশাআল্লাহ, বুঝিয়ে দাও, যাবেই যাবে। শফিক ভাইয়ের, ডাক্তার ভাইয়ের, শফিক ভাইয়ের, জনগণের জননেতা ডাক্তার ভাইয়ের দেশনেতা ইনশাআল্লাহ এবারে যাবে সংসদে, যাবেই যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ জামাত ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। তোমার আমার মার্কা সবাই মার্কা, অফিসের মার্কা, সংসদের মার্কা, শফিক ভাইয়ের মার্কা, জামাতের মার্কা।
জামাতের মিছিলের শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করেছি, আপনারা দেখতে পাচ্ছেন শেষ সিনারি।
এটাই শেষ মিছিলের শেষ।